আমাদের এখানে যখন প্লেনারি সেশন হয় ত্রিপুরাতে, বলছিল নর্থ ইস্টে প্লেনারি সেশন হবে, আমরা এটাকে বললাম ঠিক আছে, will do it. Plenary সেশনে টোয়েন্টি সেকেন্ড যে প্লেনারি সেশন হয়েছিল, সমস্ত গভর্নররা এসেছেন, সমস্ত মুখ্যমন্ত্রীরা এই অষ্টলক্ষ্মী প্রধানমন্ত্রী যে নাম দিয়েছেন। যখন আমরা সেটা করলাম, আমার মনে আছে গভর্নর সাহেব কয়েকজন বললেন যে এখন থেকে যেন ত্রিপুরাতেই এই প্লেনারি সেশন আগের বারও যেন হয়। অর্থাৎ আমরা এত সুন্দরভাবে সেটা করতে পেরেছি। আর আতিথেয়তা তো আমাদের সবাই জানেন যে আমরা কিরকম আতিথেয়তা করি, এটা আমাদের ইনবর্ন ক্যারেক্টার। তো আমাদের মধ্যে যে মিউজিক আমাদের ভিতরে আছে, সেই মিউজিককে বের করা, আমরা সবাই আনন্দে থাকবো এবং একজন আরেকজনের প্রতি সম্মান দেব। কিন্তু কেউ যদি অসম্মান করে, তারও একটা লিমিটেশন থাকবে, তাহলে তার প্রত্যুত্তরে যা করা হয় সেটা পাকিস্তানের বেলায় মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা দেখিয়েছে, আমরাও কিন্তু কোনো অবস্থায় সেভাবে ছাড় দেবো না, আমরাও সেটাই করব। আমরা চাই এখানে একটা সুস্থ পরিবেশ একটা ঘটুক, সুস্থ পরিবেশের মধ্যে আমরা বাঁচি, ঘোলা জলে কেউ যেন মাছ না ধরে। ইনফ্রাস্ট্রাকচার এত ডেভেলপমেন্ট হচ্ছে এখানে, রাস্তাঘাট ঠিক আছে, এখানে এনএইচআইডিসিএল এর কিছু টু জিরো এইট যে ন্যাশনাল হাইওয়ে আছে, মধ্যে ছটা ন্যাশনাল হাইওয়ের মধ্যে প্রচুর। আমি নিজে গেছি ওখানে দেখতে, নিজে গিয়ে আধিকারিকদের আমি ডাকলাম, আমি নিজে ইউনিয়ন মিনিস্টার গডকরিজিকে ফোন করলাম, উনি বললেন যে আমি সাসপেন্ড করে দেন, আমি চিন্তা মত করো। তো আমাদের তো একটা খুব সুবিধা, এই ডাবল ইঞ্জিন সরকারের একটা সুবিধা আছে। কৈলাসহরের আমাদের এয়ারপোর্ট উনি আঠারো থেকে উনিশ সিটারের এয়ারপোর্ট শুরু হচ্ছে এখানে, এবং বাকি যে দুটো কমলপুর যেটা আছে, খোয়াই যেটা আছে, সেটাকেও কিভাবে ইউটিলাইজ করা যায় অন্যভাবে হতে পারে। সেখানে আমাদের যারা এয়ারক্রাফটে যারা কাজ করতে চায়, অনেকে সেখানে পাইলট পাইলট হতে চায়, তাদেরও সেখানে হওয়া যায়। এখানে ভাবলে এবং করতে খুব বেশি একটা সময় না, ভাবো আর এটা ইমপ্লিমেন্টেশন করার ট্রাই করো। এত বড় জায়গা নষ্ট হচ্ছে, তো সেই চিন্তা ভাবনাও আছে। এবার কি এই কথাগুলো আমরা বলবো এখানে। তো সেখান থেকে যখন আমাকে বলা হলো যে রাস্তা তো হয়েছে ঠিকই, কিন্তু জল স্তর এত উপরে যে যে কারণে রাস্তাটা ঠিক না। তাই বললাম যে ডিপিআর তৈরি করার আগে আপনারা দেখেননি সেটা। তো এর মধ্যে বলছে কাজ শুরু হয়েছে। কালকেও যখন আমরা আগামী দিনে বন্যা পরিস্থিতি নিয়ে আমাদের সরকার দেখুন সবসময় আমরা মানে সতর্ক থাকি। গত বছরের যে এত বিভীষিকাময় যে বন্যা পরিস্থিতি হয়েছে, এর আগে তো হয়নি। তা আমি সমস্ত আধিকারিকদের আমি এই কথাটাই বললাম যে এটা একটা বেঞ্চমার্ক, এর উপর ভিত্তি করে আপনারা যেখানে মানে এই যে বন্যার হওয়ার যে প্রবণতা যা এলাকাগুলো আছে সেগুলোকে আপনারা চিহ্নিত করুন। আমাকে একটু আগে বিধায়ক মহোদয় বললেন যে এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে নদীর ভাঙন। আমি বলি যে অলরেডি নদীর ভাঙন নিয়ে আমি স্পেশালি মিটিং করেছি, শুধু এখানে না, আরো কয়েক জায়গায়। তো কাজ করার ইচ্ছা আছে, মানুষকে বোঝার চেষ্টা করার এটা সবসময় থাকে, এবং কোন না হবে না, সবকিছুই হ্যাঁ পজিটিভ, যেহেতু পজিটিভিটি আছে আমাদের, হবে সবকটাই। আজকে এখানে আড়াইশো কোটি টাকার বলেছে, অলরেডি করেছে। এই গত এই যে জানুয়ারির থেকে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, শুধু জানুয়ারির থেকে এখন অবধি আমরা যে কাজগুলো করেছি, মানে কতগুলো কাজ আমরা করেছি, যদি পুরোটা আমি বলি এখানে শেষ হবে না, প্রচুর কাজ আমরা এর মধ্যে করেছি। তো তাতে করে প্রায় পাঁচশো আটাত্তর কোটি টাকা জানুয়ারির থেকে মানে।